দাদু আপনি তো ভালোই যুক্তি খাটিয়েছিলেন, ভূতের পোশাক পরিয়ে আব্বাকে তো ভালোই ভড়কিছেন।
আরে নাতি, তোর কাছে আর কি লুকাবো বল, আমি তোকে একটা সত্যি কথা বলছি, তুই যেন আমার ভয় পাস না। আমরা কোনো ভূতের পোশাক পরিনি, আসলে আমরাই হলাম ভূত।
ভূত।
আরে আমি তো তোমাকে বললাম ভয় পাওয়ার কোনো দরকার নেই, তাও তুমি ভয় পেলে।
রায়হান, এই দেখো তোমার জন্য কি এনেছি দেখো।
আমার জন্য মজা এনেছো? কি মজা কি মজা, আমি মজা খাবো। মা, আব্বা রায়হানের জন্য মজা এনেছে, আমি চাইবো।
রায়হানের জন্য মজা এনেছে? তাহলে দেখা তোর জন্যও এনেছে, যা চাইতে হবে না, গেলেই দিয়ে দিবে।
তুমি প্যাকেট ছিঁড়তে পারবে না রায়হান, দাও আমি ছিঁড়ে দিই। কিরে কিছু বলবি?
শুধু রায়হানের জন্যই মজা এনেছো, আমার জন্য কিছু নিয়ে আসোনি?
না আনিনি, দেখগা তোর মা কি রান্না করেছে দি খাগা।
কি রে, মুখটা ভার করে চলে আসছিস যে, কি ব্যাপার?
মা, আব্বা আমার জন্য কিছু আনেনি, শুধু রায়হানের জন্য এনেছে। আচ্ছা মা, আব্বা আমার সঙ্গে মাঝে মাঝে খারাপ ব্যবহার করে কেন?
খারাপ ব্যবহার করবে কেন? হয়তো নিয়ে আসতে মনে নাই। আমি খিচুড়ি রান্না করেছি, চলো গরম গরম খিচুড়ি খাবা। আচ্ছা তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ কি কথা?
আমাদের বিয়ে হওয়ার আগে তোমাকে তো জানানো হয়েছে আমার একবার বিয়ে হয়েছিল, আমার বাচ্চা আছে, সেটা জেনেও তুমি আমাকে বিয়ে করেছো। তাহলে এখন আমার ছেলেকে দেখতে পারো না কেন?
ওটা তোমার ছেলে, আমার না। যার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই তাকে আমি ভালোবাসতে পারবো না। ওটা তোমার ছেলে, তুমিই ভালোবাসো গা।
রায়হান যখন হয়েছিল না তখন তো তুমি ওকে বেশ ভালোবাসতা, রায়হান হওয়ার পর তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করো।
যার সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নাই তার সঙ্গে আবার কিসের ভালোবাসা?
ছি, তোমার মুখ থেকে এসব কথা শুনবো আমি কখনোই ভাবতে পারিনি। আমি যদি জানতাম তোমার এই শয়তানি মনের কথা, তাহলে আমি তোমাকে বিয়ে করি আমার ছেলেটুকুর কপাল নষ্ট করতাম না।
বেশি গিরগির করে না তো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাও।
কি রে লাতি, মন খারাপ করে বসি, কি ব্যাপার?
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। আর আমার দাদু তো বেঁচে নাই।
হ্যাঁ হ্যাঁ খোকা, আমি জানি তো, আমি জানি তোমার আপন দাদু বেঁচে নাই তা, তবে আমার বয়সও তো তোমার দাদুর বয়সের, তাই না? ওই জন্যই আমি তোমাকে নাতি বলে ডাকলাম।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
তাহলে এবার তো বলো, তুমি এইখানে মন খারাপ করে বসে আছো কেন?
আমি যখন ছোট তখন আমার আপন আব্বা মারা গেছে, তারপর আমার মা আর একটা বিয়ে করেছে, কিন্তু এ আব্বা আমাকে দেখতেই পারে না, আমাকে একটুও ভালোবাসে না।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, তোমার আব্বার সঙ্গে আমার যদি দেখা হয় তাহলে আমি তোমার আব্বাকে বলবো তোমাকে যেন ভালোবাসে।
আপনি সত্যি বলছেন? আপনি আব্বাকে বললে আব্বা আমাকে ভালোবাসবে?
হ্যাঁ, আমি যাকে যা বলি সে সেই কথাই শোনে। এইবার তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
কিরে সোহান, তুই এখানে একা একা বসে কি করছিস?
একা বসে থাকবো কেন? এই যে দাদু, দাদু, ও দাদু, কেমনে চলে গেল গো?
কি উল্টোপাল্টা কথা বলছিস? আমি তো দূর থেকে দেখতে দেখতে আসছি, তুই এখানে একাই বসে আছিস।
একা বসে থাকবো কেন? এখানে দাদু দাঁড়িয়ে ছিল, কিন্তু এক দণ্ডে কোথায় চলে গেল আমি তো সেটা বুঝতেই পারছি নি।
আমার মনে হয় তোর শরীর খারাপ, চল বাড়ি চল।
তাহলে আমি এতক্ষণ জেগে জেগে স্বপ্ন দেখছিলাম নাকি?
হ্যাঁ, আমার মনে হয় তুই জেগে জেগে স্বপ্নই দেখছিলি, চল বাড়ি চল।
আমি ভাবলাম এবার মনে হয় আমার কষ্টের দিন শেষ, আমার আব্বা আমাকে এবার ভালোবাসবে, কিন্তু এতক্ষণ তো আমি স্বপ্ন দেখছিলাম, আমার আব্বা তো আমাকে আর ভালোবাসবে না।
রায়হান, কোথায় গেলে রায়হান? এই দেখো, আজকেও তোমার জন্য মজা এনেছি। সোহান, তোমার জন্য এনেছি। তোমরা দুজন এক জায়গায় বসে খাবা।
আরে হঠাৎ করে আব্বা আমাকে ভালোবাসছে, তাহলে তো ওই দাদুর কথাই ঠিক। আমি তো জেগে স্বপ্ন দেখিনি, ওই দাদু তো সত্যিই আমার সামনে এসেছিল। কিন্তু দাদু হঠাৎ করে উধাও হয়ে গেল কি করে? এই রহস্যটা কি আমাকে তো জানতেই হবে।
কি হলো রায়হান, কি ভাবছো? আসো, তোমরা দুই ভাই এক জায়গায় বসে খাবা।
যাক, ওর মনে যে শয়তানটা ছিল সেটা মনে হয় বাইরে বেরিয়ে গেছে, ওই জন্য ছেলেটাকে ভালোবাসছে। যাক ভালোই হলো, ছোট ছেলে মা বাবার ভালোবাসা না পেলে জীবনটা অনেক কষ্টের হয়ে যায়।
আজকে আমি খুব খুশি, আর এই খুশির কথাটা দাদুকে তো বলতে হয়। দাদু, ও দাদু, আপনি এখানে আছেন নাকি?
দাদু, ও দাদু, থাকলে আমার সঙ্গে দেখা করেন। দাদু।
কি রে নাতি, দাদু দাদু বলি ডাকছিস, কি ব্যাপার? আর আজকে তো তোকে খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ দাদু, আমি খুব খুশি, আব্বা আমাকে এখন খুব ভালোবাসে।
হ্যাঁ, আমি বললাম না, আমি একবার বললেই তোকে ভালোবাসবে।
কিন্তু দাদু, আপনি আব্বাকে কি এমন কথা বলেছেন তাই আব্বা আমাকে এত ভালোবাসছে?
তোমার আব্বার সঙ্গে আমরা কি করেছি শোনো তাহলে।
কে আপনারা আমাকে এইভাবে ঘিরে ধরছেন কেন?
আমরা কে বুঝতে পারছি নি? দিব দিব ঘাটটা মুটকিয়ে, তাহলে ঠিক টের পেয়ে যাবি।
আ তোমরা ভূত?
হ্যাঁ, আমরা ভূত। আমাদের কাছে খবর আছে তুই তোর বড় ছেলেকে ভালোবাসিস না, শুধু ছোট ছেলেকে ভালোবাসিস।
আমার তো একটাই ছেলে, আমার ছেলেকে তো আমি খুব ভালোবাসি।
কিন্তু তোর বোধ ছেলেটা কি এমন অপরাধ করেছে তাই তুই ওকে ভালোবাসিস নে?
যার সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নাই তাকে কেন ভালোবাসবো?
তোর বউর সঙ্গেও তো তোর কোনো রক্তের সম্পর্ক নাই রে, তাহলে তোর বউকে কেন ভালোবাসিস?
আমি ওকে বিয়ে করেছি তাই আমি ওকে ভালোবাসি।
বিয়ে করে বউটাকে যেমন বাধ্য হয়ে ভালোবাসছিস, তেমন ছেলেটাকেও বাধ্য হয়ে ভালোবাসবি। শুধু মেয়েটাকে দেখে বিয়ে করিসনি, মেয়েটার সঙ্গে ছেলেটাও তখন ছিল।
আজ থেকে তুই ছেলেটাকে ভালোবাসবি কিনা বল, না হলে তোকে যেখানে পাবো সেখানেই তোর ঘাড় মুটকিয়ে দেব।
হ্যাঁ, আজ থেকে ওকে ভালোবাসবো, খুব ভালোবাসবো, নিজের ছেলের মতো ভালোবাসবো। শুধু আমাকে ছেড়ে দেন, আমাকে যেতে দেন, আমার খুব ভয় লাগছে।
আরে যা যা, তোকে ছেড়ে দিলাম যা। শুধু কথাটা মনে রাখিস, ছেলেটাকে ভালো না বাসলে তোর বাড়িতে গিয়ে তোর ঘাড় মটকাবো।
দাদু, আপনি তো ভালোই যুক্তি খাটিয়েছিলেন, ভূতের পোশাক পরিয়ে আব্বাকে তো ভালোই ভড়কিছেন।
আরে নাতি, তোর কাছে আর কি লুকাবো বল, আমি তোকে একটা সত্যি কথা বলছি, তুই যেন আমার ভয় পাস না। আমরা কোনো ভূতের পোশাক পরিনি, আসলে আমরাই হলাম ভূত।
ভূত?
আরে আমি তো তোমাকে বললাম ভয় পাওয়ার কোনো দরকার নেই, তাও তুমি ভয় পেলে। আমি কি তোমাকে ভয় দেখাচ্ছি নাকি?
আমি বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে যাও, তবে যাওয়ার আগে আমার কাছে একটা জিনিস পড়ে আছে, তুমি নিয়ে যাও, তোমার কাজে লাগবে।
কি জিনিস?
দাঁড়াও দিচ্ছি, দিলেই দেখতে পাবে।
এটা তো একটা ব্যাংক ভার। ব্যাংক ভারলে আমি কি করব? আমার কাছে তো কোনো পয়সাই নাই।
আরে এই ব্যাংক ভাড়ে টাকা রাখতে হয় না, এই ব্যাংক ভাড়ই তোমাকে টাকা দিবে।
আ, টাকা দিবে? কই দেখি।
কই এত তো কিছুই নাই, ফাঁকা।
একবার ফু মেরে ঝাঁকা, তারপরে দেখবি ওই ব্যাংক ভাড়ে কত টাকা।
সত্যিই তো দাদু, এতে পয়সা রাজ হচ্ছে। এটা ব্যাংক ভার না দাদুর ব্যাংক ভার গো?
দাদুর ভার জাদুর ভার যা বলবি বল, আমার কাছে পড়েছিল তাই দিলাম, যাও তুমি নিয়ে যাও।
ये उठाऊं?